শুনে হায়দার একটুক্ষণ চুপ করে বলল,
পোস্ট কার্ড আবার কি?
মুখ্য বেচারি পোস্ট কার্ড জানে না। জিজ্ঞাসা করলাম, তোমরা বাড়িতে চিঠি লেখো না, তাকেই বলে পোস্ট কার্ড। হায়দার বলল,
চিঠি? চিঠি কে নিয়ে যাবে কর্তা? বছরে একবার নিজেই চিঠি হয়ে চলে যাই, কিন্তু তোমার জন্য তো একটা কিছু করতে হয়। আচ্ছা, যদি ঘর থেকে ছেড়ে দিই একা একা বাড়ি যেতে পারবে?
খুব পারবো, নিশ্চয়ই পারবো, কিন্তু ওরা তো সদর দরজায় তালা দিয়ে গেছে, কি করে খুলবে? হায়দার হা হা করে হেসে উঠে বলল,
শুনলি তো মতি, কই লাগা দেখিনি, জানলা থেকে সরো তো কর্তা।
সঙ্গে সঙ্গে মনে হলো মতি হাঁটু দিয়ে একতলা দেওয়ালটা একটু ঠেলে দিল। অমনি পরপর মরমর করে দেওয়াল ভেঙে জানলা ভেঙে নিচের রাস্তা অবধি দিব্যি একটা সাঁকোর মতো হয়ে গেল। আমি আর অপেক্ষা করলাম না, অমনি পড়ার ব্যাগটা বগলে পড়ে এক দৌড়ে নেমে এলাম। হাতির লাইন শুদ্ধ হায়দার ততক্ষণে হাওয়া, কোথাও ওদের দেখতে পেলাম না। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। এই চ্যানেলের তরফ থেকে আজ আমাদের নিবেদন লেখিকা লীলা মজুমদারের লেখা পিলখানা। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। মন টন খুব খারাপ, তার হবে না, পুজোর সময় হাওড়ার এই গলিতে আটকা আছি। আটকা কেন, একরকম বলতে গেলে কয়েদি আসামি হয়েই আছি। জেলখানার বন্দিরাও এর চেয়ে খারাপ ভাবে থাকে না, বেরুতে দেয় না, কথা বলবার লোক নেই। দেওয়ালের ওই চারকোনা জানলাটা খুলে দিনে তিনবার আমার খাবার ঢুকিয়ে দিয়ে দড়াম করে বন্ধ করে দেয়। পাছে আমার গায়ের জল বসন্তের বীজ ওদের গায়ে লেগে যায়। বাড়িতে তো দেখে এলাম মা রোজ রাতে বুনটির সঙ্গে এক খাটে শুয়ে ঘুমোচ্ছে। আমার নাকি পড়ার ব্যাঘাত হতে পারে, গায়ে গুটি মতন বেরুলে পড়ার কি ব্যাঘাত হয় তা আমি বুঝলাম না। আর পুজোর ছুটিতে কেউ পড়ে নাকি, তা কে শোনে? অমনি বলা নেই কওয়া নেই, আমাকে বগল দাবাই করে এনে খুড়ো দাদু এইখানে পুড়েছে। কি খারাপ খেতে দেয় কি বলবো, সব কটাতে তেঁতুল গোলা, তাহলে নাকি জল বসন্ত হয় না। যত সব বাজে কথা।
এখন সন্ধে হয়ে গেছে, আজ ষষ্ঠী। দূরে কাদের বাড়িতে পুজো হচ্ছে, কাছেও পুজো হচ্ছে, সব জায়গায় হচ্ছে, বাজনা বাজছে, কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। আমার জানলার নিচের গলিটা আসলে এই বাড়ির নিজস্ব গলি, বেশ চওড়া। ওদিকের বাড়ির সব জানলা ইট গেঁথে বন্ধ করা। নাকি 100 বছর আগে দুই শরিকে হাতি ভাগাভাগি নিয়ে ঝগড়া হয়েছিল, সাহেব হাকিম এসে এই ব্যবস্থা করেছিল। তাই ওদের নাকি এখনো রাগ আছে। বলে সাহেব ঘুষ খেয়েছিল, এদের সঙ্গে কথা বন্ধ। এই বাড়িটা নাকি 200 বছরের পুরনো, এই পাড়াটাই 200 বছরের হবে। খোলা খোলা নর্দমা, রাস্তা থেকে বাড়িতে ঢুকতে সিঁড়ি দিয়ে না উঠে এক ধাপ করে নামতে হয়। সেদিন খুব বৃষ্টি হলো আর রাস্তার সব জল সকলের বাড়ির একতলায় গিয়ে জমা হয়। জিনিসপত্র সব উঁচু উঁচু তক্তপোষে তোলা, পা উঠিয়ে বসে যে যার কাজ করে যেতে লাগলো, কারো কোনো অসুবিধা হলো না। 200 বছরের অভ্যেস। বাড়িতে এই সময় আমরা খাই, গরম গরম হাত রুটি করে দেয় পিসিমা, আমরা ছক্কা ও আলুর দম দিয়ে খাই। তারপর একটা বড় কলা কিংবা আম কিংবা আতা খাই। এই গলিটার ভিতর দিকে একটা আতা গাছ দেখতে পাই, তাতে বড় বড় আতা পেকেছে। মা থাকলে যাকগে, আমার 11 বছর বয়স হয়ে গেছে, আজকাল আমি আর কাঁদি টাঁদি না। কিন্তু এরা রাতে আমাকে চিনি না দিয়ে দুধ সাবু দেয়, তা নইলে নাকি আমার গায়ে জল বসন্ত হবে। সে কখন খাওয়া হয়ে গেছে, আমার তো আবার খিদে পেয়েছে। আমি আসবার আগে পিসিমা বলেছিল, এটাই নাকি আমাদের পৈতৃক বাড়ি, 200 বছর ধরে আমরা সবাই এখানেই জন্মেছি, এখানেই মরেছি। ভাবো একবার, একতলার ছাদ বেজায় নিচু, কিন্তু দোতলা তিনতলার ছাদগুলো এমনি উঁচু যে রাতে ভালো করে দেখা যায় না। দেওয়ালে লাগানো আলো অত দূর পৌঁছয় না। যা কিছু ওখানে আঁকড়ে মাকড়ে ঝুলে থাকতে পারে, তারপর এক সময় সুবিধা করে ঝুপ করে আমার ওপর পড়লে আগে থাকতে আমি টেরও পাবো না। এ ঘরের সঙ্গে লাগোয়া স্নানের ঘর, ঘরের দরজা বাইরে থেকে ছিটকিনি দেওয়া থাকে, নইলে বাড়ির অন্য ছেলেদের মধ্যে রোগ ছড়ায়। খুড়ো দাদু একবার করে এসে আমায় পড়ায়। রাতে ঘরটা অন্ধকার হয়ে যায়, গলিতে বাতি নেই। ছিল এক সময় নিশ্চয়ই। দেওয়ালে মস্ত এক ব্র্যাকেট গাঁথা ছিল। রাতে আমার ভয় করে ঘুম ভেঙে যায়। বলছি না, মন টন খুব খারাপ। বাবাকে একটা চিঠি লিখতে পারলে হতো, এই আলোতেই লিখতে পারতাম যদি একটা পোস্ট কার্ড পেতাম। আমার আবার কম মন খারাপ হলে ঘুম আসে না, বেশি মন খারাপ হলে বেজায় ঘুম পায়। ঘুমিয়েই পড়েছিলাম প্রায়, কাড়ি কুড়ি করা উঁচু খাটটার ওপর। এমন সময় মনে হলো কোথায় যেন টুংটাং করে একসাথে অনেকগুলো ঘন্টা বাজছে, আর নাকে এলো কেমন একটা অদ্ভুত জানোয়ার পানা গন্ধ। নিশ্চয়ই বুড়ো চৌধুরী এবছর পুজোয় যাত্রার বদলে সার্কাসের ব্যবস্থা করেছেন। আমাকে অবশ্যই কোনোটাই দেখতে দেবে না।
এক যদি বাবা কোনো রকমে টের পেয়ে, না বড্ড বেশি কাছাকাছি এসে পড়েছিল। অমনি উঠে পড়ে ছুটে গেলাম জানলার কাছে। বাইরে তাকিয়ে আমার চক্ষু স্থির। একটা দুটো নয়, গলি দিয়ে একটার পর একটা হাতি আসছে। প্রত্যেকের ঘাড়ে মাথায় ফাট্টা বাঁধা মাহুত আর গলায় ঘন্টা। দেওয়ালে পুরনো ব্র্যাকেটে কে একটা সেকেলে লণ্ঠন ঝুলিয়েছিল, তারই আলোতে হাতিগুলো সাবধানে এগুচ্ছিল। পা ফেলার কোনো শব্দ হচ্ছিল না, কিন্তু গলার ঘন্টাগুলো একটু একটু দুলছিল, তাই শব্দ হচ্ছিল।
হেই হেই!
প্রথম হাতিটা আমার জানলার নিচে পৌঁছেই থেমে গেল। এবারে একতলাটা এত নিচু আর হাতিটা এত উঁচু যে মাহুত আর আমি একেবারে মুখোমুখি হয়ে গেলাম। দেখলাম বুড়ো মতো গায়ে গেঞ্জি, কানে মাকড়ি। চোখাচোখি হতেই সে বলল,
অকি, চোখে জল কেন ছোট কর্তার? কেউ কিছু বলেছে?
আমি চোখ মুছে বললাম, জল কোথায়? ও তো ঘাম বেরুচ্ছে, আমার খিদে পেয়েছে। লোকটা হাসতে লাগলো।
খিদে পেয়েছে তো হুকুম করেন, 14 পুরুষের গোলাম হাজির থাকতে ভাব নাকি? এই মতি, কি নিয়ে এসিস মোড়ের মাথার বাগান থেকে? দিয়ে দে বলছি।
হাতি সুর তুলে আমার কোলে এই বড় বড় দুটো পাকা আতা দিয়ে চোখ মিটমিট করতে লাগলো, ঠিক যেন হাসি পেয়েছে। আমি খুশি হয়ে বললাম, তোমরা বড় ভালো, তোমার নাম কি, কোথা থেকে আসছো? সে বলল,
আমি হায়দার ছোট কর্তা, ওই যে গলির ও মাথাটা এখান থেকে দেখা যায় না, ওইখানে আমাদের পিলখানা, সেখানে 20টা হাতি থাকে। রোজ এই সময় বড় পুকুরে জল খাওয়াতে নিয়ে যাই। এই সময়টা পথঘাট ফাঁকা থাকে, দু একটা হাতি আছে, ভিড় দেখলে এখনো ঘাবড়ায়। এরা সব বর্মি হাতি কিনা, আগে তো কখনো শহর দেখেনি। এবার চলি কেমন, আতা ধুয়ে খেও, মতি সুরে করে এনেছে তো।
আমি বললাম, কাল আবার আসবে তো? হায়দার বলল,
রোজ রোজ আসবো। এই সময় তুমি কিন্তু মন খারাপ করোনি। পালঙ্কের তলায় ওই কাঁঠাল কাঠের তোরঙ্গটা খুলে দেখো না কেন, ওখানে তোমাদের 14 পুরুষে জমিয়ে রাখা কত মজার মজার জিনিস আছে।
আমি বললাম, তাই নাকি? কেউ কিছু বলবে না তো? হায়দার বলল,
তোমার জিনিস তুমি হাটকাবে, কে কি বলবে শুনি? এই বাড়িতে 100টা ঘর, 100টা শরীর, এই ঘরটা তোমাদের, তা জানতি না?
হাতির সারি চলতে শুরু করলো। গুনে দেখলাম মাঝে মাঝে একটা করে বাচ্চা হাতি, সব নিয়ে 20টা। আতা দুটো ধুয়ে খেয়ে ফেললাম। কি যে ভালো কি বলবো। পরদিন সকালে উঠে গলি দেখে বুঝবার জো ছিল না যে রাতে ওখান দিয়ে 20টা হাতি গেছে। তারা কখন ফিরেছিল কে জানে। লণ্ঠনটাকেও দেখলাম নামিয়ে রেখেছে। একবার ভাবলাম খুড়ো দাদুকে হাতির কথা জিজ্ঞাসা করব। তারপরেই মনে পড়ল বুড়ো চৌধুরীর সঙ্গে খুড়োদের তো 100 বছর কথা বন্ধ, তাদের ভাড়া করা হাতি রাতে খুড়োদের গলি দিয়ে খুড়োদের বড় পুকুরে জল খেতে যায় শুনলে খুড়ো তো রেগে চতুর্ভুজ হবেন, তারপর হয়তো এই পথটাও বন্ধ করে দেবেন। তাহলে আর হায়দারদের সঙ্গে দেখা হবে না। ভারী খিটখিটে খুড়ো দাদু, হাতির কথা তাকে কোনো মতেই বলা যায় না। তবু পড়তে বসে জিজ্ঞাসা করলাম, গলির ও মাথায় কারা থাকে খুড়ো দাদু? বেজায় রেগে বললেন,
তাতে তোর কি কি দরকার শুনি? পড়াশোনায় মন নেই, কেবল চারদিকে চোখ।
বলে এমনি হাঁড়ি মুখ করে বসে রইলেন। তখন আমি কিচ্ছু বলতে সাহস পেলাম না। উনি চলে যাবার সময় শুধু বললাম, একটা পোস্ট কার্ড দেবেন খুড়ো দাদু, বাবাকে একটা চিঠি লিখব।
ও কি আমার বাপের ঠাকুরদা এলেন, যা খবর নেবার আমি নিয়ে থাকি, সবাই ভালো আছে, তাই তোকে আর মাথা ঘামাতে হবে না।
বললাম, বাইরে থেকে ছিটকিনি দেবেন না, আমি বেরোবো না। খুড়ো দাদু বললেন,
তারপর নিখোঁজ হয়ে গেলে তোর বাবাকে কি বলবো শুনি?
এই বলে বাইরে থেকে ছিটকিনি দিয়ে চলে গেলেন। দুপুরে খাটের তলা তোরঙ্গটা টেনে বার করলাম। আশ্চর্য সব জিনিসে ভর্তি। পুরনো বাঘবন্দি খেলার ছক্কাটা বোর্ড, রবারের ছেঁড়া গুলতি, হলদে হয়ে যাওয়া পড়ার বই, কাপড় চোপড়, আমার একটা ফটো। দেখে অবাক হয়ে গেলাম, আমার এত পুরনো ফটো কি করে হবে? পিছনে আমার মতো হাতে লেখা মণি রায়, বাবার নাম। তাহলে বাবার ফটো? এ ঘরে কি বাবা ছেলেবেলায় থাকতেন? সারা দিন বসে অনেক পড়াশোনা করে ফেললাম, কি করে বাবাকে একটা চিঠি লেখা যায়। সন্ধ্যের আগেই আমার দুধ সাবু পৌঁছে দিয়ে খুড়োদাদুরা সপ্তমী পুজো দেখতে গেলেন। আমি তখন জানলার কাছে বসে খুব খানিকটা কেঁদে নিলাম। হেই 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 হেই,
দেখো কি কাণ্ড!
মুখ তুলে দেখি একেবারে নাকের সামনে হায়দারের মুখ। আজ মতি হাতিকে কিছু বলতে হলো না, সুর বাড়িয়ে নিজে থেকেই আমার হাতে আতা গুঁজে দিল। ওর সুরে হাত বুলিয়ে দেখলাম কি নরম, কি মোলায়েম। মতি আমার চোখের দিকে তাকিয়ে মিটমিট করে হাসতে লাগলো। তার পিছনে হাতির সারি দাঁড়িয়ে দুলতে লাগলো। হায়দার বলল,
কি হয়েছে বলবি নি?
অমনি তাকে সব কথা বলে ফেললাম। শুনে হায়দার একটুক্ষণ চুপ করে বলল,
পোস্ট কার্ড আবার কি?
মুখ্য বেচারি পোস্ট কার্ড জানে না। জিজ্ঞাসা করলাম, তোমরা বাড়িতে চিঠি লেখো না, তাকেই বলে পোস্ট কার্ড? হায়দার বলল,
চিঠি? চিঠি কে নিয়ে যাবে কর্তা? বছরে একবার নিজেই চিঠি হয়ে চলে যাই, কিন্তু তোমার জন্য তো একটা কিছু করতে হয়। আচ্ছা, যদি ঘর থেকে ছেড়ে দিই একা একা বাড়ি যেতে পারবে?
খুব পারবো, নিশ্চয়ই পারবো, কিন্তু ওরা তো সদর দরজায় তালা দিয়ে গেছে, কি করে খুলবে? হায়দার হা হা করে হেসে উঠে বলল,
শুনলি তো মতি, কই লাগা দেখিনি, জানলা থেকে সর তো কর্তা।
সঙ্গে সঙ্গে মনে হলো মতি হাঁটু দিয়ে একতলা দেওয়ালটা একটু ঠেলে দিল। অমনি পরপর মরমর করে দেওয়াল ভেঙে জানলা ভেঙে নিচের রাস্তা অবধি দিব্যি একটা সাঁকোর মতো হয়ে গেল। আমি আর অপেক্ষা করলাম না, অমনি পড়ার ব্যাগটা বগলে পড়ে এক দৌড়ে নেমে এলাম। হাতির লাইন শুদ্ধ হায়দার ততক্ষণে হাওয়া, কোথাও ওদের দেখতে পেলাম না। আমি ছুটে মোড়ের মাথায় গিয়ে বাস ধরলাম। যখন বালিগঞ্জে আমাদের বাড়িতে পৌঁছলাম তখন রাত 9টা। বাবাদের খাবার দিচ্ছিল। আমাকে দেখে বাবার চক্ষু চড়ক গাছ। মা হয়তো বকবেন বলে তৈরি হচ্ছিলেন। আমি ছুটে গিয়ে বাবার কোলে মুখ গুজে কেঁদে টেতে একাকার করলাম। আমার গলার আওয়াজ শুনে বুনটিও ঘর থেকে বেরিয়ে এলো, কিছুতেই আর গেল না। বলল, আমি সেরে গেছি, কেন যাব? বলে সেও হাউমাউ করে বাবার কোলে মুখ গুজে কান্না জুড়ে দিল। বাড়ি ছিচকা দুনে হয়েছে মেয়েটা। ঠিক তখনই আমাদের জন্য পুতুল, হকি স্টিক, বেলুন, মুড়ি, ল্যাবেঞ্চুর, সোনপাপড়ি নিয়ে জ্যাঠামশাই এলেন। আমার বাবার গেঞ্জিতে চোখ টোক আমি মুছে ফেললাম। অনেক রাতে বাবার পাশে শুয়ে বন্ধ ঘরটার কথা, হায়দারের কথা, মতি হাতির কথা বাবাকে বললাম। বাবা অনেকক্ষণ চুপ করে থাকার পর বললেন,
তোর জ্যাঠামশাই যখন তোর মতো, আমি একটু ছোট, আমাদের বাবা মা বর্মা থেকে আসার পথে জাহাজ শুদ্ধ নিখোঁজ হয়ে যান। ওই ঘরে আমরাও মাস তিনেক ছিলাম, বড় দুঃখ কষ্টে ছিলাম রে। তখনও রোজ রাতে হায়দার আসতো হাতির শাড়ি নিয়ে, আমাদের ফলটল খেতে দিত। একদিন হঠাৎ বলল, কাল তোমাদের বাবা মা আসবেন দেখো। ওমা, সত্যিই তাই। ঝড়ে পড়ে জাহাজ আসতে দেরি হয়েছিল, আর সবাই ভেবেছিল জাহাজ ডুবি হয়েছে। আরো কিছুদিন ছিলাম ওই বাড়িতে, কিন্তু হায়দার আর হাতিরা আসেনি।
আমি বললাম, তোমরা কেন গলি দিয়ে পিলখানায় গিয়ে ওদের সঙ্গে দেখা করলে না? বাবা আস্তে আস্তে বললেন,
পিলখানা? পিলখানা কোথায় পাবো রে? সে তো আরো 100 বছর আগে ভেঙে চুরে নিশ্চিহ্ন হয়ে গেছিল।
বললাম, আর দেখোনি বাবা? বাবা বললেন,
না রে, শুধু দুঃখী লোকেরা ওদের দেখতে পায়।
শুনছিলেন আজকের গল্প, লেখিকা লীলা মজুমদারের লেখা পিলখানা। কেমন লাগলো গল্পটি জানান কমেন্ট করে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই সময় এই চ্যানেলে আপনার জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।